আজকের ভিডিওর যে কথাগুলো, এটা একদম বাস্তব, একটা ভাইয়ার জীবনের বাস্তব কথাগুলো আমি এখানে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে প্লিজ একটু জানাবেন। উনি পরামর্শ চেয়েছেন, প্লিজ সবাই ওনাকে একটু পরামর্শ দিবেন। ওনার কথাগুলো এরকম ছিল: আমি একজন ছেলে, আমার বিয়ে হয়েছে এক বছর তিন মাস, অ্যারেঞ্জ ম্যারেজ। কিন্তু বউ হিসেবে যাকে পেয়েছি, এক কথায় এমন মেয়ে আমার পাওয়ার কথা ছিল না। সে হাইলি এডুকেটেড, খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, আহামরি চোখ ধাঁধানো সুন্দরী না হলেও কেউ অসুন্দর বলবে না। কিন্তু তার দুটো ব্যাপার যা আমাকে আকর্ষণ করেছে তা হচ্ছে সংসারের কোনো কুটকাচালির ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। এই যেমন শাশুড়ি ননদ নিয়ে হিংসা, এক কথা একে ওকে লাগানো, এক কথায় সাংসারিক পলিটিক্স সে গায়েই মাখে না। দ্বিতীয় হচ্ছে শারীরিক সম্পর্কের দিক থেকেও মানে আমি হাইলি স্যাটিসফাইড, মানে তার খুঁত ধরার কোনো জায়গা আসলে নেই। এমন সমস্যার কথা আমি বলতেও পারবো না। আসল কথা হলো, আমি একটা বেশ ভালো বেতনের চাকরি করি এবং সেখানে বেশ কয়েকজন মেয়ে কলিগ আছে, সবাই বেশ সুন্দরী। তাদের মধ্যে একজন একটু গায়ে পড়া স্বভাবেরই ছিল। তো মাসখানেক আগে একটা পার্টিতে গিয়ে ওই মেয়েটার সঙ্গে আমার কিছু ঘনিষ্ঠ মুহূর্ত কাটে, যা ছিল পুরোটাই অনিচ্ছাকৃত। তারপর ওই মেয়ের সঙ্গে আমি আর কোনো কথাই বলিনি, কিন্তু কোনোভাবে এই পুরো ব্যাপারটা আমার স্ত্রী জানতে পেরে গেছে, খুব সম্ভবত ওই মেয়ের মাধ্যমেই, যতটা আমি ধারণা করছি। এখন আমার স্ত্রী আমার সঙ্গে স্বাভাবিক আচরণ বন্ধ করে দিয়েছে, মানে এমনভাবে কথা বলে যেন কিছুই হয়নি, সব স্বাভাবিক। কিন্তু আমি বুঝি কিছুই ঠিক নেই। গত এক মাস ধরে আমরা একসঙ্গে থাকছি না। আমি চেয়েছিলাম এই ব্যাপারে খোলাখুলি কথা বলে মাপ চেয়ে সব ঠিকঠাক করে নেব, কিন্তু সে এই ব্যাপারে কোনো কথা বলতেই নারাজ। তাকে দেখলে মনে হয় যেন প্রাণহীন পাথরের কোনো মূর্তি। এক জায়গায় বসে থাকলে বসেই থাকে, আগে যেই ছটফটভাবে ছিল তার কিছুই নাই। আমি জানি সব আমার জন্যই, কিন্তু সে আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটাই দিচ্ছে না। আমি গত এক সপ্তাহ ধরে জানতে পেরেছি খুব সম্ভবত ও ডিভোর্সের দিকে আগাচ্ছে এবং সেই মেয়ের সঙ্গে আমার বিয়ের চেষ্টা চালাচ্ছে। এই ব্যাপারটায় আমি খুবই মর্মাহত হয়েছি। মানুষের ভুল হয়, কিন্তু তাই বলে তাকে একটা সুযোগ তো দেওয়া উচিত। আমি তো ক্ষমা চাইতে চাচ্ছি, কিন্তু সে আমাকে সুযোগ দিচ্ছে না, উল্টো কথাবার্তা আচরণ সব শীতল করে ফেলেছে। এখন আমার কি করা উচিত? আমার কি তাকে ডিভোর্স দিয়ে ওই কলিগকে বিয়ে করা উচিত, যাতে সে একটা শিক্ষা পায়? ওর এই না কুচু স্বভাবটা আমি মানতে পারছি না আর। এদিকে আমার মা বউ বলতে অজ্ঞান, আমাদের ডিভোর্স হলে সেটা মা কিছুতেই মানতে পারবে না, কারণ সে তার বৌমাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু ওর এমন আচরণও আমার সহ্য হচ্ছে না। পুরো লেখাটাই ছিল একটা ভাইয়ার জীবনের বাস্তব ঘটনা। প্লিজ উনি একটু পরামর্শ চেয়েছেন, উনি এখন কি করবেন?